নতুন বিবাহ করেছে। এই যুবক, তুমি দেখো রে, আজকে ওয়াইসুল করনীর শান মান এত বেশি কেন? এই ওয়াইসুল করনীর মর্যাদা এত বেশি কেন রে? ওই ওয়াইসুল করনী নতুন বিবাহ করেছে, বিবির সাথে বেশি সময় দেয় নাই। বাসর রাত্রি কে জানে রে ওয়াইসুল করনীর ঘরের পিছন দিয়ে আওয়াজ করে যাইতেছে, এ রে কাফের দলেরা আমার নবীকে যুদ্ধের ময়দানে শহীদ করে ফেলছে। ওই রকম স্লোগান ওয়াইসুল কারনীর কানে যেন চলে যায়। ওয়াইসুল কারনী বিবিকে ডাক দিয়ে বলে রে, এ বিবি, তোমার কাছে থাকার সময় নাই, আমার সময় শেষ হয়ে গেছে। ও বিবি রে, কে জানে গো বলে যায় আমার নবীকে কাফের দলেরা মারিয়া ফেলাইছে। ওই ওয়াইসুল কারনী ওই কথা শুনে ওই বিবির বিছানা থেকে উঠে একটা দৌড় মারলো। বিবি পিছন দিয়ে ডাকতেছে, ও স্বামী, ও স্বামী গো, আপনি কোথায় যাইতেছেন? বলে আমি যুদ্ধের ময়দানে যাই, আমি ওয়াইসুল কারনী থাকতে যদি আমার নবী বিদায় হয়ে চলে যায়, ওই ওয়াইসুল কারনী থাকা না থাকা সম পরিমাণ কথা, আমি ওয়াইসুল কারনী থাকতে নবীকে মরতে দিব না। সুবহান। দেখেন ওয়াইসুল কারনীর প্রেম কেমন ছিল, ওই ওয়াইসুল কারনী নবীর প্রতি ভালোবাসা কেমন ছিল। আমরা নবীর প্রেমে একটু শান গাইলেই সমালোচনার শেষ নাই, ঠিক না? বলে এই কই থেকে হুজুর আনলো, খালি ওয়াজের নামে কোনো তো ফাত্তাই নাই। আচ্ছা, এতক্ষণ খালি ওয়াজ করছি নাকি গান গাইছি? ওয়াজ হইছে নি, আল্লাহ আল্লাহ জিকির হইছে নি, নবীর মহব্বতে একটা নাতে রাসূল হইছে, ঠিক কিনা বলেন? ওই নবীর মর্যাদার আলোচনা আমাদের জানার দরকার আছে না নাই? এই তোমরা যারা আমাদেরকে অপব্যাখ্যা দেও রে, নিশ্চয়ই তোমাদেরকে শয়তান ভর করে রেখে দিয়েছে। কারণ হলো আলেম ওলামার বিরোধিতা করা শয়তানের কাজ, আলেম ওলামাকে সঙ্গে নিয়ে সমালোচনা করা ওইটাও শয়তানের কাজ। আর শয়তানের ওয়াসওয়াসা যাদের ভিতরে থাকবে তারা কোনোদিন ইমানদার হতে পারে না, ঠিক কিনা বলে? নামাজ পড়লে পড়তে পারো, কোনো কাজেও আসবে না। আমল ইবাদত যাই করো না কেন রে, আমল আখলাক চরিত্র যত ভালো দেখাও না কেন, নবীর মহব্বত, নবীর প্রেম, ওই আহলে বাইতের ভালোবাসা যদি না থাকে রে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, তোমার ফরহেজগারি, সুন্দর কথা, সুন্দর আলোচনা হাসরের ময়দানে সব ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলে? ওয়াইসুল কারনী ওই বিবির কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, ও স্বামী গো, আপনি যে যুদ্ধের ময়দানে যাইতেছেন যান, কোনো বাধা নাই, তবে আপনি তো অপবিত্র, ঠিক কিনা বলেন? স্ত্রীর সাথে মোলাকাত হয়ে গেলে পবিত্র থাকেনি, অপবিত্র, আপনি একটু পবিত্র হয়ে যুদ্ধের ময়দানে যান। ওয়াইসুল করনী ডাক দিয়ে বলেন, বিবি রে, ও বিবি রে, আমি গোসল দেওয়ার সময় নাই, আমি যদি গোসল দেই সময় দেরি হয়ে যাবে রে, বিবি তুমি আমাকে বিদায় দাও। ওই কথা বলে যুদ্ধের ময়দানে ওয়াইসুল করনী চলে যায়, চলে যায়। আর পাগলা বিবিটা ওয়াইসুল করনীর পিছনে পিছনে হাঁটতেছে, দৌড়তেছে। ওয়াইসুল করনী যুদ্ধের ময়দানে গেল নবীর প্রেম দেখাইয়া। ওয়াইসুল করনী নবীর মহব্বতে আল্লাহর দরবারে শহীদ হয়ে যায়। সুবহানাল্লাহ। কার মহব্বতে? হযরতে হানজালা। সুবহানাল্লাহ বলেন। আমি নামটা মনে ভুলে গিয়েছিলাম। হযরতে হানজালা নবীর প্রেমে শহীদ হয়ে যায়। কার প্রেমে? গুনাহ হইছেনি? হানজালা যে নবীর মহব্বতে শহীদ হইছে, কোনো গুনাহ হইছেনি? হানজালা যে নবীর মহব্বতে অপবিত্র হয়ে মারা গেছে, জাহান্নামী হইবনি? কি লিগা? তাহলে বোঝা গেল দুনিয়ার যত কর্ম আছে, দুনিয়ার যত তোমার নেক আমল আছে, সবগুলা একদিকে আর বাকিগুলা নবীর মহব্বত আরেকদিকে, ঠিক কিনা বলে? তাহলে বোঝা গেল হানজালা ওই নবীর মহব্বতে শহীদ হওয়াতে তার সম্মান বাড়ছে নাকি কমছে? তার মর্যাদা বাড়ছে নাকি কমছে? কেমন হানজালার মর্যাদা, কেমন মর্যাদা রে! ওই মর্যাদা আজও পর্যন্ত প্রত্যেকটা হক্কানি আল্লাহওয়ালা নবীর আশেকদের জবানে শোনা যায়, ঠিক কিনা? তাহলে ওই রকম আশেক আমার আপনার হওয়ার দরকার আছে না নাই? ওই আশেক হয়ে যদি তুমি আমি মরতে পারি রে, তাহলে অবশ্যই তোমার আমার জীবন ধন্য। আমার নবী বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল খালিল। সুবহানাল্লাহ বলে। আমার নবী বলেছেন, ও নবীর উম্মত, তোমার ঈমান আমলকে মজবুত রেখে, তোমার আমল ঈমানকে শক্ত রেখে আমি নবীর মহব্বত ভিতরে ধারণ করে রে অল্প ইবাদত বন্দিগি করো, ওই অল্প ইবাদত তোমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার দাদাভাই বলেছেন আজকে যে মাহফিল বন্ধ হয়ে গেছে ওই বিষয়টা আলোচনা করার লাইগা, যেহেতু সময় নাই, তবে মাহফিল বন্ধর কাজ কার?
কথা বলেন না কেন? শয়তানের শয়তানের কাজ করুক, এতে আমরা দেখার সময় নাই, ঠিক কিনা বলেন? আমাদের কাজ যা করার করেই যাব রে। এই দুনিয়ার বুকে যতদিন ঈমান থাকবে, যতদিন পর্যন্ত আমার আপনার জান থাকবে, ততদিন পর্যন্ত আমাদের নবীর মহব্বতের রিসালাতের স্লোগান আমরা দিয়েই যাব, ঠিক কিনা বলেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, আরো ভালো লাগে নবীর দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। ত্রিভুবনে মধ্যখানে সারা কোন গাই শুধু তাহার গুণগান। সুবহানাল্লাহ বলে। ত্রিভুবনে মধ্যখানে সারা কোন গাই শুধু তাহার শান মান, গেয়ে জানি পোড়াবে না তাহার গুণগান। সুবহানাল্লাহ বলে। সারা জীবন সম্মান গাইলে শেষ করা যাবে নি। গেয়ে যাব নাতে রসুল, গেয়ে যাব সানায়ে হাবিবে রসুল, যতদিন থাকবে এই দেহে প্রাণ নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম। সকলে বলুন না মারহাবা। আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন আপনাদের খেদমতে সুন্নি জামাতের খেদমত যেন আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখে ততদিন যেন আপনাদেরকে নিয়ে করতে পারি, আল্লাহ পাক যেন ওই তৌফিকটুকু আমাদেরকে দান করেন, বলুন আমিন। আমরাও আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক এই মাহফিলকে যেন কিয়ামত পর্যন্ত জারি রেখে দিয়ে। আমিন কইতেন না?